চট্টগ্রামের রাউজানে ফারাজ করিম অনুর্ধ্ব পনেরো ফুটবল লীগের শুভ উদ্বোধন হয়েছে। চব্বিশে মে শুক্রবার বিকেলে রাউজান সরকারি কলেজ মাঠে এই ফুটবল লীগের শুভ উদ্বোধন করেন রাউজান পৌর মেয়র জমির উদ্দিন পারভেজ। এ সময় মেয়র প্রধান অতিথির বক্তব্যে বলেন, খেলাধুলাই পারে মানুষকে ভালো রাখতে। আমরা চেষ্টা করছি রাউজানকে মাদক ধূমপানমুক্ত উপজেলা হিসেবে গড়ে তুলতে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম খারাপের দিকে প্রভাবিত না হয়। রাউজানের সংসদ সদস্য এ বি এম ফজলে করিম চৌধুরীর যে স্বপ্ন রাউজানকে আধুনিক ও মডেল উপজেলা গড়ার, সেই লক্ষ্য আমরা কাজ করছি। আমাদের একমাত্র লক্ষ্য এই রাউজান থেকে ভালো ফুটবল খেলোয়াড় তৈরি করা। তারা জাতীয় পর্যায়ে খেলে রাউজানের সুনাম বয়ে আনবে। তিনি বলেন, এই অনূর্ধ্ব পনেরো থেকে ভালো এবং সম্ভাবনাময় ফুটবল খেলোয়াড় বেরিয়ে আসবে বলে তিনি প্রত্যাশা করেন। রাউজান পৌরসভার ব্যবস্থাপনায় ও ওয়াই কে বি ফ্রেন্ডশিপ ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত খেলায় ওয়াই কে বি ফ্রেন্ডশিপ ক্লাবের সভাপতি রাশিদুল ইসলামের সভাপতিত্বে ও আরমান শান্তর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির ছিলেন রাউজান উপজেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক ওসমান গনি রানা, সাবেক ফুটবল খেলোয়াড় Iqbal Hossain, Y K B friendship ক্লাবের উপদেষ্টা ইয়াকুব আলী, ছাত্রলীগ নেতা মোহাম্মদ আসিফ, আরমান শিকদার, মোহাম্মদ ফয়সাল। উপস্থিত ছিলেন মোহাম্মদ নাসির, এস এম আকরাম আলী, মোহাম্মদ কামাল, মোহাম্মদ সানিমউদ্দিন, সাইদ উদ্দিন জনি, আবু সাইদ, আলী আকবর, শাহিন মুহিব, শান্ত বড়ুয়া সহ অনেকে। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন খোসাল তালুকদার বাড়ি ঐক্য পরিষদ বনাম ইয়াসিন স্মৃতি ফুটবল একাদশ।
গড়ে তোলার জন্য, ডিজিটাল স্মার্ট রাউজান গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। তার ধারাবাহিকতা আজকে খেলাধুলা, লেখাপড়া এগুলি দরকার একটি সুন্দর রাউজান করার জন্য। আমাদের সেই মানুষগুলি তৈরি করতে হবে, যেখানে ভালো মানুষ, গুণী মানুষ সৃষ্টি হয় না, সেখানে আমরা ভালো কিছু আশা করতে পারি না। আজকে আমরা সবাই মিলে রাউজানকে সুন্দর করার জন্য মাদক মুক্ত, ধূমপান মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি রাউজান গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। বিশেষ করে আমাদের মাননীয় এমপি মহোদয়ের সুযোগ্য সন্তান জনাব ফারাজ করিম চৌধুরী, যার নামে আমরা আজকে এই আয়োজন করেছি, ওনাকে আমরা সম্মানিত করছি এই জন্য। উনি একজন খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, উনি খেলাধুলা ভালোবাসেন। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত আধুনিক রাউজান গড়ে তোলার জন্য যুব সমাজকে বিপদগামী যাতে না হয় তার জন্য সেই রাউজানে বিভিন্ন এমপি মহোদয়ের দিক নির্দেশনায় আমরা।